গাধার বউয়ের কসম আর প্রাণীদের হাসির বন্যা। গাধা বুক চাপড়ে হাউমাউ করে কাঁদছে। হায় রে, হায় রে, আমার বউ মরে গেল, এ কেমন ভাগ্য রে আমার। ওরে বউ, তুই যাওয়ার আগে আমায় কি যে কসম কাটালি, গাধা, আমার মরার পর যেন আর কোনোদিন বিয়ে না করিস। আহারে বউ, আমি তোকে বলেছিলাম না বউ, আমি আবার বিয়ে করব কেন, তুমি ছাড়া আমার চলে না। কিন্তু মনে মনে ভাবছিলাম, যদি একটা ছাগি বা গাধি পেয়ে যাই, তাহলে আবার সংসার করব। কিন্তু হায় রে, তুই কসম কাটিয়ে গেলি, এখন তো আমি কসম ভাঙলে পাপ হবে। বউ, তুই কি জানিস, তুই আমাকে কসম কাটাইছিস, কিন্তু তুই তো জানিস আমি বউ ছাড়া টিকতে পারি না। কে এখন আমাকে ভোরে উঠিয়ে বলবে, ও গাধা, উঠো, ভাত রান্না করতে হবে? কে আমার মাথায় ঝাঁটা বসাবে? কে আমাকে গাধা বলে গালি দেবে? বউ, তুই তো বেঁচে থাকতে প্রতিদিন ঝগড়া করতে, তবুও আমি তোর ঝগড়া ছাড়া একদিনও থাকতে পারতাম না। এখন আমি কিভাবে বউ ছাড়াই বাঁচব? আর সেই কসম, তুই যাওয়ার সময় আমার দুই কান ধরে বললি, গাধা, আমার মরার পর বিয়ে করলে কিন্তু আমি ভূত হয়ে তোকে আঁকড়ে ধরব। এখন আমার মাথার ভেতরে ভয় ঢুকে গেছে, যদি আমি আবার বিয়ে করি আর সত্যিই তুই ভূত হয়ে ফিরে আসিস, তখন তো আমার অবস্থা খারাপ। আহারে, আমি এখন কাঁদছি, কিন্তু কাঁদতে কাঁদতে হাসিও পাচ্ছে, কারণ তুই মরেও আমাকে কসম দিয়ে গেলি। অন্যরা বউ হারিয়ে আবার নতুন বিয়ে করে জীবন সাজায়, আমি গাধা হয়ে সেই সুযোগটাও হারালাম। হায় রে, আমার জীবন এখন একেবারে একা। আমি একা বসে কান্না করব, একা খাইব, একা ঘুমাব, আর একা কপাল চাপড়াব। এ জীবন কি গাধার জীবন, নাকি গাধামির জীবন? শিয়াল হাসতে হাসতে পেট চেপে, ওরে বাবা, এ যে একেবারে মহাকাব্যিক ঘটনা। গাধা ভাই, তোর বউ তোরে কসম কাটিয়ে গেছে, আর তুই সেটা মানতেছিস? আরে গাধা, তুই তো গাধাই। তুই যদি আবার বিয়ে করিস, তোর বউ সত্যিই ভূত হয়ে ফিরলেও কি হবে? তুই তো ভয় পেতে জানিস না, তুই তো ভয় পাইয়ে দিস. তুই এত কান্না করতেছিস যে আমার গলা শুকিয়ে যাচ্ছে, আবার হাসতেও হাসতে পারছি না। ভাবলাম তো তোর কান্নায় ভয়ের চেয়ে বেশি কমেডি আছে। তোর বউ বেঁচে থাকতে তোরে মারত, গালি দিত, ঝগড়া করত, এখন মরেও শান্তি দিল না, কসম দিয়ে গেল। এ বউ তো সত্যি অসাধারণ। আমি ভাবছি, যদি তুই বিয়ে না করিস, তোর জীবন একেবারে শুকিয়ে যাবে, কিন্তু যদি করিস, তোর বউ ভূত হয়ে এসে তোর গলায় বসবে। হা হা হা, এ একেবারে সিনেমার গল্প।
হাতি গম্ভীর ভঙ্গিতে, কিন্তু হেসে, গাধা ভাই, আমি অনেক কসম দেখেছি, কিন্তু এরকম কসম জীবনে শুনিনি। মানুষ মরে গিয়ে বলে, আমার কবরের কাছে ফুল দিবি, আমার নাম ভুলবি না, কিন্তু তোর বউ বলছে বিয়ে করিস না। আরে, এ তো একেবারে নতুন আইন। আমি হাতি হয়ে বনে আইন মানি, কিন্তু তুই গাধা হয়ে বউয়ের আইন মানছিস। তুই কাঁদিস, তাতে দুঃখ আছে বুঝি, কিন্তু যখন বললি তোর বউ ভূত হয়ে আসবে, আমি তো হাসতে হাসতে মাটিতে পড়ে গেলাম। যদি সত্যিই আসে, তখন তো তোর কান্না দ্বিগুণ হবে। গাধা ভাই, আমি তোকে পরামর্শ দিচ্ছি, তুই একটাও বিয়ে করিস না। তবে চাইলে চুপি চুপি করিস, ভূতকে মিষ্টি খাইয়ে শান্ত করিস। তোর কান্না এত জোরে হচ্ছে যে নদীর মাছও ভেবেছে আজকে নিশ্চয়ই কোন নাটক চলছে। সিংহ রাজকীয় ভঙ্গি, দাঁত বের করে হেসে, গাধা, আমি সিংহ রাজা, আমি দুঃখকে সম্মান করি, কিন্তু তুই যে কসমের গল্প বললি, আমি হাসি চেপে রাখতে পারলাম না। তুই কাঁদতে কাঁদতে বললি, বউ মরার আগে আমাকে কসম দিয়েছে। এটা শুনে মনে হল তোর বউ আসলেই বুদ্ধিমতী ছিল, কারণ সে জানত তুই বউ ছাড়া থাকতে পারিস না, তাই মরে গিয়েও তোর জীবনটা আটকে দিয়ে গেল। তুই গাধা, তোর কান্না শুনে আমার প্রাসাদের দেয়াল ফাটছে। তুই কসম ভাঙিস না, নইলে ভূত এসে তোকে এমন কান্না করাবে যে পুরো বন ভেসে যাবে। তবে আমি রাজকীয় ঘোষণা দিচ্ছি, তোর কান্না শুনে আমার সেনারা ভেবেছে যুদ্ধ শুরু হয়ে গেছে, আসলে যুদ্ধ না, গাধার বউয়ের কান্না। হা হা হা।
টুনটুনি নাচতে নাচতে নকল করে, হায় রে বউ, বউ মরার আগে কসম দিয়ে গেল, হায় রে আমার কপাল। সবাই হেসে কুটি কুটি খায়। গাধা দাদা, তোমার কান্নায় আমি নতুন গান বানাবো, কসমের কান্না রিমিক্স। এতে থাকবে তিনটা তালের বিট, ১. কান্না, ২. কপাল চাপড়ানি, ৩. হায় হায় চিৎকার। তুই যদি ইউটিউবে এটা ছাড়িস, দিনে লাখ লাখ ভিউ আসবে। তোর কান্না দিয়ে আমি কনসার্ট করতে চাই। নাম হবে কসমের কান্নার রাত। তখন বনের সবাই এসে নাচবে, আর তুই কাঁদবি মাইকে।
ভালুক হাসতে হাসতে মধুর হাড়ি ফেলে দেয়, ওরে গাধা ভাই, তোর জীবনটা সত্যি একেবারে নাটক। বউ মরার পরও শান্তি নাই, কসম দিয়ে গেছে, তুই এখন কাঁদছিস, আবার ভয়ও পাচ্ছিস যদি ভূত হয়ে আসে। আমি তো ভাবতেছি তুই বিয়ে করলে বউ ভূত হয়ে আসবে, তুই তখন আবার কাঁদবি আর আমরা আবার হাসব, মানে তোর কান্না কখনো শেষ হবে না।
তুই বললি, কে এখন আমাকে গালি দেবে, কে ঝগড়া করবে? হায় রে, তুই গাধা হয়ে গালি ছাড়া থাকতে পারিস না, তাহলে তুই নতুন বউ না পেলে কষ্টে মরবি, আর পেলে ভূতের ভয়ে মরবি, যেদিকেই তাকাই তুই মরবি, হা হা হা। সব প্রাণী হেসে গড়িয়ে পড়ছে, পেট ফেটে যাচ্ছে। গাধা চোখ লাল, কান্না করতে করতে রেগে, তোমরা সবাই আমাকে নিয়ে হাসছিস, আমি যে সত্যি কসম খেয়ে বন্দী হয়ে গেছি সেটা তোমরা বোঝো না। আমি কাঁদছি, দুঃখ করছি, ভয়ও পাচ্ছি। হায় রে, কপাল পোড়া গাধা আমি, বউ গেল, হাসির পাত্র হয়ে গেলাম। সবাই আবারও হেসে মাটিতে গড়াগড়ি খায়, বনজুড়ে প্রতিধ্বনি হয়।